আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হবে পদার্থবিজ্ঞানের সাজেশন নিয়ে, ঠিক আছে? আর এই সাজেশনটা আমি যেভাবে স্টেপ বাই স্টেপ বলছি, এইভাবে যদি তুমি ফার্স্ট টু লাস্ট মানে ফলো করো, তাহলে ইনশাল্লাহ নাইনটি আপ তোমার হয়ে যাবে, নাইনটি প্লাস হয়ে যাবে মার্ক, ঠিক আছে? এখানে আমি সম্পূর্ণ আলোচনা করব যে কোন কোন অধ্যায়গুলো পড়া লাগবে, কোন কোন অধ্যায়গুলো পড়া লাগবে না, কোন জায়গা থেকে এমসিকিউ পড়া লাগবে, কোন জায়গা থেকে সিকিউ পড়া লাগবে, কিভাবে লিখতে হয়, ক খ কীভাবে লিখতে হয়, গ ঘ কীভাবে অ্যান্সার করবা, মানে খাতাটা কিভাবে দেখা হয় ফিজিক্সের এ টু জেড আলোচনা করব। সুতরাং ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট দেখার চেষ্টা করবা। এবং আমাদের চ্যানেলে যারা অবশ্য মানে অবশ্যই যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। অনেকেই আছো যারা জাস্ট ভিউ দিয়ে চলে যাও বাট সাবস্ক্রাইব করো না। আমি তোমাদের কাছে অনুরোধ করছি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে বলতে যাচ্ছি মানবন্টন, ঠিক আছে? আপনাদের ফিজিক্স আজকে হচ্ছে আপনাদের আইসিটি পরীক্ষা ছিল। সবার আইসিটি পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা যে তোমাদের এ প্লাস আসবে বা কেমন কি পরীক্ষা দিয়েছো অবশ্যই জানাবা। এখনও কেউ জানাওনি, আমি তাড়াতাড়ি ভিডিওটা করতেছি এই জন্য কেউ হয়তো জানাতে পারোনি, বাট ফার্স্টলিভাবে জানাই দিও কেমন। ওকে, এখানে প্রথমে মানবন্টন, আমি ফিজিক্সের মানবন্টনটা একটু নিয়ে আলোচনা করতে যাচ্ছি, কারণ ফিজিক্সের মানবন্টন না জেনে তুমি যদি হচ্ছে ম্যাপ না জেনে যদি যুদ্ধে নামো তাহলে সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? এখানে মানবন্টন দেখতে গেলে প্রথম হচ্ছে তোমার দুইটা জিনিস খেয়াল করতে হবে, একটা হচ্ছে সিকিউ আর একটা হচ্ছে এমসিকিউ, ঠিক আছে? তোমাকে দুইটা জিনিস খেয়াল করতে হবে। এখানে সিকিউতে তোমার সত্তর পঞ্চাশ মার্কের, সরি সিকিউতে তোমার পঞ্চাশ মার্কের হচ্ছে প্রশ্ন পড়বে, সেখান থেকে তোমার অ্যান্সার করতে, অ্যান্সার তো তুমি করবা পঞ্চাশটা, মানে পঞ্চাশ মার্কের, তাই তো, পাঁচটা সৃজনশীল। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, পঞ্চাশের মধ্যে তোমাকে সতেরো পাইলে তোমাকে পাস দিবে, ঠিক আছে? সতেরো পাইলে পাস দিবে। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে ভাইয়া আমি যদি ষোলো পাই বা হচ্ছে পনেরো পাই তাহলে কি হবে আমার, সেটা নিয়ে আমি আলোচনা করতেছি, একটু অপেক্ষা করো। এখানে আবার এমসিকিউ আছে, এমসিকিউ তোমার পড়বে হচ্ছে পঁচিশটা, পঁচিশটারই অ্যান্সার করতে হবে। এই পঁচিশের মধ্যে তোমাকে পাইতে হবে মিনিমাম মিনিমাম আট পাইতে হবে, আট পাইলে তুমি পাস করবা। ওকে, এখন অনেকেরই প্রশ্ন আছে ভাইয়া আমি সাত পাচ্ছি বা ছয় যদি পাই তাহলে কি হবে? আমি একটা কথা বলি, এখানে যে সিকিউটা আছে সিকিউটা কিন্তু তোমার টিচার চাইলেই এক বা দুই মার্ক বাড়াই দিতে পারে, এটা টিচারের উপরে নির্ভর করে, ঠিক আছে? টিচার যদি ভালো হয় বা টিচার যদি চায় যে তোমার এক মা দুই এখানে ষোলো পাইছো এক দিয়ে তোমাকে পাশ করাই দিবে, পনেরো পাইছো দুই দিয়ে পাশ করাই দিবে, তাহলে দিতে পারে। বাট এমসিকিউতে এমসিকিউতে কোনোভাবেই সম্ভব না। তুমি যদি আটের নিচে পাও তুমি ডাইরেক্ট এফ চলে আসবে, মানে ফেল চলে আসবে, ঠিক আছে? সুতরাং অবশ্যই তুমি এমসিকিউর প্রতি সিনসিয়ার হবা, ঠিক আছে? কিভাবে প্র্যাকটিস করবা আমি সব কিছু আজকে এ টু জেড এই ভিডিও থেকে ক্লিয়ার করে দিব। ওকে, চলো নেক্সট স্লাইডে চলে আসি। কি কি পড়া যাবে আর কি কি পড়া যাবে না, এইটা আরও বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ পোলাপান তোমরা যদি গরু ওই যে বলে না যে তুমি যদি একেবারে মানে ফার্স্ট টু লাস্ট একেবারে সব কিছু পড়ে গেছো, তুমি কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না। যারা ভালো রেজাল্ট করে তারা কিন্তু সব পড়ে যায় না, ঠিক আছে? এই জন্য কি কি পড়া যাবে আর কি কি পড়া যাবে না আগে তোমাকে এটা বুঝতে হবে, ঠিক আছে?
প্রথম কথা হচ্ছে সাজেশন। এই সাজেশন জিনিসটা কোনোভাবে ফলো করা যাবে না। ইতিমধ্যে তোমরা সাজেশন, বিভিন্ন সাজেশন ফলো করতেছো, এই ভাইয়ার সাজেশন, ওই ভাইয়ার সাজেশন, এই এই ফলো করতেছো, কোনো দরকার নেই। হ্যাঁ, কিন্তু সাজেশনটা যদি টাইপ ভিত্তিক হয়, ঠিক আছে, সাজেশনটা যদি টাইপ ভিত্তিক, যদি সাজেশনটা টাইপ ভিত্তিক হয় এবং তোমার অ্যানালাইসিস খুব সুন্দর অ্যানালাইসিস করে হয় যে দুই হাজার হচ্ছে পনেরো সাল থেকে দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত খুব সুন্দর করে অ্যানালাইসিস করে সাজেশন তৈরি করা, তাহলে তুমি টাইপ ভিত্তিক, অবশ্যই বলে দিচ্ছি টাইপ ভিত্তিক, তাহলে তুমি এটা মানে ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই, এখান থেকে টাইপ কমন পাবা। বাট যদি এমনি নর্মাল সাজেশন হয় তাহলে দরকার নেই, কারণ ওটা থেকে এমনি কমন আসবে না, তুমি লিখে রাখতে পারো। সাপ্লিমেন্ট আপাতত দরকার নেই, সময় নাই তোমার হাতে, তোমার হাতে একদিন সময় আছে, একদিনের মধ্যে তুমি এত কিছু পড়তে পারবা না, খামাকে দরকার নেই। মডেল টেস্ট দেওয়ার দরকার নেই। গাইড, এখানে একটা কথা আছে, গাইড, টেস্ট পেপার আর বিগত সাল। এই যে বিগত সাল, এইটা ফাইভ স্টার দাও, কারণ ফিজিক্স হচ্ছে এমন একটা জিনিস, তুমি যদি বিগত সালের প্রশ্নগুলো প্র্যাকটিস করে যাও তুমি একশো পার্সেন্ট কমন পাবা, একেবারে একশো পার্সেন্ট। কিন্তু অবশ্যই বিগত সালটা তোমাকে টাইপ ভিত্তিকভাবে কী করতে হবে বলো তো, অবশ্যই টাইপ অনুযায়ী তোমাকে সমাধান করতে হবে বা প্র্যাকটিস করতে হবে। এখন অনেকের কাছে টাইপ মানে ভিত্তিক সাজেশন নাই, যদি তোমাদের টাইপ ভিত্তিক সাজেশন প্রয়োজন হয় তাহলে আমার তৈরি করা যে টাইপ ভিত্তিক সাজেশন তোমাদেরকে ফ্রি করে দেওয়া হয়েছে, ওই সাজেশনটা তোমরা ফলো করতে পারো। দুই হাজার পুরো একেবারে পনেরো সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রশ্ন, বিগত নয় বছর প্রশ্ন অ্যানালাইসিস করে খুব সুন্দর করে টাইপ ভিত্তিকভাবে সাজেশনটা বানানো। তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আমি কমেন্টে ড্রাইভ লিঙ্ক দিয়ে দিব। ওকে, এখানে তোমরা একটা জিনিস খেয়াল করবা যে বিগত সালের প্রশ্নগুলা খুবই ভালো করে, মানে এক একটা প্রশ্ন তিনবার করে প্র্যাকটিস করবা, দরকার হলে তিনবার, তাও ভালো করে প্র্যাকটিস করবা, ঠিক আছে? তিনবার করে প্র্যাকটিস করবা, করে তিনবার করে কেন বলতেছি, হ্যাঁ কিছু কিছু প্রশ্ন আছে তিনবার করে করা লাগবে না, বাট কিছু কিছু প্রশ্ন আছে তিনবার করে করা লাগবে, কারণ তুমি প্রশ্নের ছায়া বুঝতে হবে। যদি প্রশ্নের ছায়া বুঝতে না পারো তাহলে পরীক্ষার হলে অ্যান্সার করতে পারবা না, তুমি ধরতে পারবা না যে কোন জায়গা থেকে আসছে, বুঝছো? আর এই যে প্রশ্ন পাবা কোন জায়গায়, হয় টেস্ট পেপার নয়তো গাইড, তোমার যেটাই আছে ওখান থেকে সুন্দর করে দেখে নিবা, ঠিক আছে? ওকে, এইবার চলো নেক্সট স্লাইডে চলে আসি, পদার্থবিজ্ঞানের সাজেশন নিয়ে। এখন তোমাদের পদার্থবিজ্ঞানের টোটাল অধ্যায় আছে কিন্তু চোদ্দোটা। এখন তুমি একদিন সময়, একদিনে কি তুমি চোদ্দোটা অধ্যায় পড়ে যেয়ে ভালো করতে পারবা? জীবনেও না, জীবনেও সম্ভব না। সব পড়তে গেলে মারা খাবা। আমি বারবার বলতেছি, আমি একজন বড় ভাই হিসেবে বলতেছি, আমি একজন শিক্ষক হিসেবে বলতেছি, আমি একজন স্টুডেন্ট হিসেবে বলতেছি, আমি আমার সময়ও পড়ে যেতে পারি নাই, তুমি তোমার সময়ে পড়ে যেতে পারবা না, কারণ এটা নিয়ম ভাই। তুমি জীবনেও তুমি এমসিকিউ প্লাস সিকিউ সবগুলো অধ্যায়ের চোদ্দোটা অধ্যায় কভার করতে গেলে তুমি অবস্থা খারাপ হয়ে যাবে। এই জন্য তোমার যদি রেজাল্ট করতে চাও তাহলে এখানে প্রথমেই তোমাকে অধ্যায় সিলেকশন করতে হবে। আর অধ্যায়টা সিলেকশন তোমার করার দরকার নেই, আমি করে দিচ্ছি, কারণ আমার অভিজ্ঞতা আছে যে কোন কোন অধ্যায় থেকে কেমন প্রশ্ন আসে, সুতরাং সবথেকে সহজ এবং আমি সেইগুলো দাগা দিচ্ছি যেগুলো তুমি অ্যান্সার করতে পারবা এবং সহজে তোমার অ্যান্সার করলে মার্ক আসবে। ওকে, দেখো প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় থেকে একটা সিকিউ আসলেও আসে, আবার না আসলেও আসে না, ঠিক আছে? সুতরাং ওইটা তোমাদের ইচ্ছা, তুমি চাইলে করতে পারো, না চাইলে নাই, ঠিক আছে? এটা তোমাদের দায়িত্ব। বাট তুমি একটা জিনিস দেখবা, এখানে যে গতি অধ্যায়টা, এই যে গতি অধ্যায়টা, এই অধ্যায় থেকে মাস্ট বি তোমার একটা সৃজনশীল থাকবেই, ঠিক আছে, একটা সিকিউ হবেই হবে। সুতরাং এইটা তুমি ফাইভ স্টার দিয়ে রাখতে পারো যে এইটা তুমি সবার আগে পড়তে হবে। এইবার তারপর তুমি এখানে একটা জিনিস খেয়াল করবা যে তোমার তিন নাম্বার চ্যাপ্টার মানে তৃতীয় অধ্যায় আর চতুর্থ অধ্যায়, এই দুইটা অধ্যায়কে মিলে বলা হয় কি জানো? এই দুইটা অধ্যায়কে মিলে বলা হয় বলবিদ্যা, ঠিক আছে, বলবিদ্যা, বলবিদ্যা বলা হয়, সরি এটাকে বলা হয় বলবিদ্যা। এখান থেকে তোমার হয় একটা নয়তো দুইটা সিকিউ থাকে, ঠিক আছে, একটা নয়তো দুইটা সিকিউ থাকে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে একটাই থাকে, কারণ বেশি দিলে আবার হচ্ছে তোমার অধ্যায় অনেক, তো সবগুলো দিতে হয়, তাহলে একটা বা দুইটা থাকতে পারে, মানে একটা থাকতে পারে, ওকে। এইবার দেখো যে তৃতীয় অধ্যায় আর চতুর্থ অধ্যায় বলবিদ্যা থেকে তোমার একটা গেছে। এইবার তারপরে তুমি পঞ্চম অধ্যায় আর ষষ্ঠ অধ্যায় যদি দেখো, এই দুইটা মিলায়ে একটা প্রশ্ন হয়, এই যে দুইটা, এই দুইটা মিলায়ে একটা প্রশ্ন হয়, ঠিক আছে, একটা সিকিউ হবেই হবে। আর যদি তারপরে তুমি হচ্ছে আসো তাহলে অষ্টম অধ্যায় আর নবম অধ্যায়, এই দুইটা অধ্যায়, ঠিক আছে, এই দুইটা অধ্যায় একটা আলাদা নাম আছে, সেটা হচ্ছে আলোক বিজ্ঞান, ঠিক আছে, আলোক বিজ্ঞান। এই জায়গা থেকে তোমার কয়টা প্রশ্ন হয় বলো তো? একটা অথবা দুইটা হতে পারে, একটা ম্যাক্সিমাম হয়ে থাকে আর দুইটা হলে হতে পারে, যেহেতু বড় বড় অধ্যায় হইতেই পারে। আর এখান থেকে লিখলেই মার্ক, কোনো মানে কাটাকাটি নেই, চিত্র ঠিক থাকলেই, এই আলোর অধ্যায় চিত্র ঠিক থাকলেই তোমার মার্ক, কোনো কাহিনী নেই, ঠিক আছে। সুতরাং তোমরা চাইলে অ্যান্সার করতে পারো। তারপর দশম অধ্যায় আর একাদশ অধ্যায়, স্থির তড়িৎ আর চলবিদ্যুৎ, মানে স্থির বিদ্যুৎ আর চলবিদ্যুৎ, টোটাল এই দুইটা অধ্যায় একটা নাম দেওয়া হয়, সেই নামটা হচ্ছে তোমার তড়িৎ, তড়িৎ বিদ্যা, ঠিক আছে, তড়িৎ বিদ্যা এই অধ্যায় দুইটার নাম। এখন এই তড়িৎ বিদ্যা থেকে ম্যাক্সিমামলি, মানে অন্যগুলো থেকে আসুক আর না আসুক, এখান থেকে কিন্তু দুইটা প্রশ্ন চলে আসার সম্ভাবনা সব থেকে বেশি, ঠিক আছে, দুইটা সিকিউ চলে আসার সম্ভাবনা সব থেকে বেশি এখান থেকে। আর পরে এগুলো তোমার দরকার নাই, এগুলো দরকার নাই, ঠিক আছে। তাহলে তুমি কোনটা কোনটা বাদ দিচ্ছ, এটা এটা বাদ দিচ্ছ, তারপরে এটা এটা তো অ্যান্সার করতেছো, এইটা এটা বাদ দিচ্ছ। এখন বিষয়টা হচ্ছে আমি তোমাকে যদি ওভারঅল দাগা দিতে চাই যে ভাই হচ্ছে ভাইয়া কোনটা কোনটা করব, তাহলে আমি তোমাকে যদি এভাবে বলি তাহলে আমি চলো একটু দেখাই দিই। তুমি প্রথমেই অ্যান্সার করবা হচ্ছে এই যে দুই নাম্বার অধ্যায়, ঠিক আছে, এই দুই নাম্বার অধ্যায়টা অ্যান্সার করবা, এখান থেকে তুমি একটা সৃজনশীল পেয়ে যাবা। তাহলে তুমি এখানে কত পেয়ে গেলে বলো তো? এক, ঠিক আছে, একটা সৃজনশীল। তারপরে তুমি যদি হচ্ছে বল আর কাজ শক্তি ক্ষমতা, এই দুটো না সহজ, এইগুলো আসলে সহজ, ছোট ছোট অধ্যায় তো সহজ অধ্যায়, তুমি এখান থেকে একটা সৃজনশীল পাবা, একটা করে ধরি দুইটা পাইলে তো আমাদের হচ্ছে হয়ে গেল, ভালো হয়ে গেল, তাই না, একটা গেল।
আর তুমি যদি হচ্ছে নিচের এই অধ্যায়গুলো বেশি করে ভালো করে পড়তে চাও, এই চারটা অধ্যায়, এই চারটা অধ্যায় থেকে দেখবা যে তিনটা প্রশ্ন পড়ে গেছে, এই চারটা অধ্যায় থেকে তিনটা প্রশ্ন পড়বে। তাহলে টোটাল কয়টা হয়? তোমার টোটাল কিন্তু পাঁচটা সৃজনশীল হয়ে যায়। টোটাল কিন্তু তোমার পাঁচটা সৃজনশীল হয়ে যায়। তোমার লাগবে কয়টা? তোমার পাঁচটাই অ্যান্সার করতে হবে। তোমাদের আটটা সৃজনশীল পড়বে, সেখান থেকে পাঁচটা অ্যান্সার করতে হবে। সুতরাং পাঁচটা থাকবে পঞ্চাশ মার্ক, তাই না? তাহলে তুমি যদি ইজিলিভাবে অ্যান্সার করতে চাও তাহলে এইগুলো অ্যান্সার করো। আর যার যদি এই যে আলোর প্রতিফলন বা আলোর প্রতিসরণ পারো না, তাহলে তারা হচ্ছে এখানে পদার্থের এই যে চাপ ও তাপের প্রভাব এইগুলো অ্যান্সার করতে পারো, কোনো সমস্যা নেই। বাট আমি যেগুলো দাগাই দিলাম এইগুলো যদি তুমি অ্যান্সার করো তাহলে ইজিলিভাবে তুমি এখানে খুব ভালো রেজাল্ট করতে পারবা, ঠিক আছে? আমি যে তোমার এখানে হচ্ছে পাঁচটা বা ছয়টা চ্যাপ্টারের নাম বললাম, এই ছয়টা চ্যাপ্টার করলেই তোমার ইনশাল্লাহ এখানে পঞ্চাশে পঞ্চাশ উঠে যাবে। এখানে আরেকটু কথা আছে যে তুমি যদি মানে ফুল মার্কস পাইতে চাও, ঠিক আছে, তুমি ফিজিক্সে যদি ফুল মার্কস পাইতে চাও, আমার ফিজিক্সে মার্কস ছিল হচ্ছে নাইনটি ফাইভ, ঠিক আছে, নাইনটি ফাইভ ছিল। এখন এই যে নাইনটি ফাইভ, তোমরা অনেকেই জানো না যে নাইনটি ফাইভ ছিল। এখন এই যে নাইনটি ফাইভটা ছিল, এইটার জন্য আমাকে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়েছে, ঠিক আছে, প্রচুর পরিশ্রম, একদম মানে ইজিলিভাবে যে চলে আসছে এরকম না, প্রচুর পরিমাণে পরিশ্রম করা লাগছে। এখানে একটা জিনিস দেখবা তোমরা <clears throat> যে তোমার এমসিকিউ, এমসিকিউ তো সব থেকে বেশি সমস্যা হবে তোমার, ঠিক আছে। এমসিকিউটা তুমি সালের প্রশ্নগুলো খুব ভালো করে প্রশ্ন প্র্যাকটিস করে দেবা, সালের প্রশ্নগুলো, ঠিক আছে, সালের প্রশ্নগুলো খুব ভালো করে প্র্যাকটিস করে দেবা, তাহলে আশা করি তোমার সমস্যা হবে না। সিকিউটা তুমি হচ্ছে টাইপ অনুযায়ী, ওই যে তোমাকে বললাম যে টাইপ অনুযায়ী যদি সাজেশন লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। টাইপ অনুযায়ী যে সাজেশনটা এইটা ফলো করলে তুমি এখানে পঞ্চাশে পঞ্চাশ পেয়ে যাবা ভাই, কোনো সমস্যা নেই, ঠিক আছে, এখানে পেয়ে যাবা। আর সালের প্রশ্ন তো পড়লাই। <clears throat> এইবার ক আর খ, তুমি যদি ক খ না পারো ভাই, তোমার ওই সিকিউ লিখে লাভ নাই। তোমার গ প্লাস ঘতে তোমার মার্ক কাটলেই ইচ্ছা করলেই কাটতে পারে, বাট ক খতে কিন্তু ইচ্ছা করলে কাটতে পারবে না। সুতরাং আমাদের বেনিফিট দিবে এই ক খ, ঠিক আছে। আপনারা দুই হাজার পনেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যত ক খ আসছে আপনি এইগুলো পড়বেন, আর কিচ্ছু পড়া লাগবে না, আপনি একশো দশ পার্সেন্ট কমন পাবেন, একশো দশ, ঠিক আছে, একশো দশ পার্সেন্ট কমন পাবেন। আমি যা বলে দিচ্ছি আপনি জাস্ট পরীক্ষা দিয়ে এসে মিলাই নিও, ঠিক আছে, তুমি জাস্ট পরীক্ষা দিয়ে এসে মিলাই নিও যে ভাইয়া যা বললো মানে কথাটা খাটতেছে কিনা, ঠিক আছে। যে দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল কোনো সাজেশন ফলো করার দরকার নেই, যে এই অধ্যায়ের এই সাজেশন না দরকার নেই। তুমি দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত হচ্ছে ক খ ক্লিয়ার করে যাও। খ নাম্বারটা বেশি দরকার নেই, কারণ খ নাম্বারটা তুমি হচ্ছে লিখতে পারবা তোমার ইচ্ছা মতো, তোমার যে জ্ঞান আছে, তুমি যেহেতু সায়েন্সের স্টুডেন্ট তুমি পারবা। কটা বেশি করে মুখস্থ করে যাও তাহলেই হবে, ঠিক আছে। আর তারপরে গ ঘ তো তুমি এই যে টাইপ অনুযায়ী তুমি সিকিউ সলভ করতেছো, এইভাবে যদি তুমি প্র্যাকটিস করতে পারো, তোমার আজকের দিনটা আছে আর হচ্ছে কালকের দিনটা আছে। আজকের তুমি মানে টোটাল হচ্ছে দুপুর প্লাস বিকাল পাচ্ছ, ঠিক আছে।
দুপুর আজকে হচ্ছে আমি যখন ভিডিওটা করতেছি তখন আইসিটি পরীক্ষা দিয়ে তোমরা ব্যাক আসছো, তাহলে আইসিটি পরীক্ষা দেওয়ার পরে তুমি হচ্ছে দুপুর পাচ্ছ, তারপরে বিকাল পাচ্ছ, ঠিক আছে? বিকাল প্লাস হচ্ছে রাতটা পাচ্ছ, আর কালকে তো তুমি সব কিছুই পাচ্ছ, কালকে টোটাল দিনটা। তাহলে টোটাল ওভারঅল তুমি প্রায় দুই দিন প্রায় দুই দিন সময় পাচ্ছ। এই সময়ের মধ্যে তুমি যদি মানে ভালো করে প্র্যাকটিস করো তাহলে ইজিলিভাবে নাইনটি ফাইভ পাওয়া কোনো ব্যাপারই না, ঠিক আছে? এখানে নাইনটি ফাইভ ফাইভ পাওয়া কোনো ব্যাপারই না। কিন্তু তুমি যদি পাকনামি করে আউল ফাউল সাজেশন ফলো করো, তুমি হচ্ছে বই পড়তেছো না, তুমি হচ্ছে এই করতেছো সেই করতেছো, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। এখানে একটা জিনিস খেয়াল করো যে এমসিকিউ এর ক্ষেত্রে এমসিকিউ এর ক্ষেত্রে কিন্তু তোমার একটা জিনিস বড় ভূমিকা রাখে, সেটা হচ্ছে দুই ধরনের এমসিকিউ আসে, একটা হচ্ছে ম্যাথ রিলেটেড এমসিকিউ আর একটা হচ্ছে থিওরি, ঠিক আছে? Theory related MCQ. তোমার ম্যাথ রিলেটেড এমসিকিউর জন্য ওই যে সালের প্রশ্ন দুই হাজার হচ্ছে পনেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্র্যাকটিস করতে হবে তোমাকে। আর থিওরিক্যাল যে প্রশ্নগুলো আসে সেগুলো হচ্ছে মূল বই পড়তে হবে, মূল বই একবার কিন্তু রিডিং অবশ্যই দিতে হবে, তাহলে তোমার হয়ে যাবে আশা করি। তাহলে এইভাবে যদি তুমি প্রিপারেশন নাও ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট আশা করা যায় তোমার থেকে, ঠিক আছে? তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর যাদের কোনো সমস্যা আছে ফিজিক্সে বা কোনো চ্যাপ্টার নিয়ে সমস্যা বা তুমি কী কী অ্যান্সার করতেছো আমাকে অবশ্যই জানাবা, কমেন্টে অবশ্যই জানাবা যে ভাই আমি এটা এটা অ্যান্সার করতে যাচ্ছি, আমার কীভাবে কি হচ্ছে মানে পরিবর্তন করা উচিত চ্যাপ্টার নাকি পরিবর্তন করা উচিত না, আমি অবশ্যই জানিয়ে দেবো তোমাকে। তাহলে আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবা।